লক্ষ্মীপুরের দুর্গম চরাঞ্চলে শীতের শাকসবজির বাম্পার ফসল হওয়ায় কৃষক খুশি হলেও গেল বন্যার কারণে দেরিতে ফলন আসায় বাজারে তেমন বেচা বিক্রি নেই। যে লাউ মাত্র পনেরো বিশ দিন আগেও বাজারে একশো কুড়ি টাকা থেকে একশো তিরিশ টাকা বিক্রি হয়েছিল, সেই লাউ বর্তমানে মাত্র কুড়ি টাকা হাঁকলেও ক্রেতা পান না কৃষক। মূলা চারটার এক আটি আট টাকা থেকে দশ টাকা, কপি ত্রিশ টাকা, করলা কেজি পঞ্চাশ টাকা, বেগুন পঞ্চাশ টাকা, ধনেপাতা কেজি কুড়ি টাকা, তবু ক্রেতা নেই। বাজারের এমন বাস্তব চিত্র দেখা গেল লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চরবংশী ইউনিয়নের মোল্লারহাট বাজারে গিয়ে।
এটি
এখন বিশ টাকা পঁচিশ টাকা বেশি।
এক পিস।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা।
স্যার,
ছয় ঘন্টা।
কিরকম ফলন আসছে?
রোগের কারণে একটু ফলন কম হয়েছে এবার। ওই করলা ক্ষেতের একটা সমস্যা আছে, চোখটা রোগ হয়, এই ভাইরাস, এই ভাইরাসের কারণে একটু কম হয়েছে।
ফলন
ফলন মোটামুটি আলাদা দিলে ভালোই হচ্ছে।
খরচ উঠবে?
খরচ না, এই বছর খরচ উঠে না, মাল তো নামছে জেরিলা, মানে এই কারণে একটু ইয়ে যে।
একটু দেরিতে নামছে।
বেড়ির উপর প্রতি শনি ও মঙ্গলবার আয়োজিত হাটে দিনকে দিন সবজির দাম নিম্নমুখী বলে ব্যবসায়ী ও কৃষকেরা জানিয়েছেন। এর কারণ হিসেবে তারা স্থানীয় কৃষকদের সবজি চাষ ও গৃহস্থের উঠোনে, বাগানে, পতিত জমি কিংবা বাড়ির ছাদে সবজি চাষকে উদাহরণ হিসেবে দেখিয়েছেন।
এরকম বিশ টাকা, দশ টাকা, পঁচিশ টাকা যাবে স্থায়ী।
দশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এত ডিস্টেন্স হলে কিভাবে?
এখন তো কাস্টমারই নেই, কাস্টমার নিয়ে কথা।
এত টাটকা শাকসবজি, তবুও ক্রেতা নেই মোল্লারহাট বাজারে।
বাঘা কত?
বাঘা বিশ টাকা আলু দিয়ে দেবো, নেন। এই যে এই যে এই যে এই যে ডাবল দিয়ে দিছি, ডাবল করে দিছি কাকু, এক এক বাগা লয়ে যান।
হুম?
যোগাযোগ ব্যবস্থা একটু খারাপ হওয়ার দরুন শহরমুখী ক্রেতারা এত দূর যেতে চান না, তাই ক্রেতা না পেয়ে কৃষকরা হতাশায় ভুগছেন। Abir Akash, A T V live news, Mollarhat, Raipur.